বাংলাদেশে হিন্দুদের খুন, ধর্ষণ এবং নির্মম অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠল উত্তর দিনাজপুর হিন্দু জাগরণ মঞ্চ। মঙ্গলবার সকাল এগারোটায় উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে সমস্ত হিন্দু তথা সনাতনী ধর্মাবলম্বী মানুষেরা উপস্থিত হয়ে পথযাত্রা করে উত্তর দিনাজপুর জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করলেন উত্তর দিনাজপুর হিন্দু জাগরণ মঞ্চ। আজকের এই স্মারকলিপি দেশের রাষ্ট্রপতির কাছে পৌঁছানোর লক্ষ্যেই জেলা শাসককে প্রদান করা এই স্মারকলিপি, যাতে আগামী দিনে বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা সুরক্ষিত থাকে, তার জন্য ভারত সরকার যেন এই দিকটি গুরুত্ব সহকারে বিবেচনা করেন এবং এনআরসি লাগু হওয়া নিয়ে সরব হন। আজকের এই কর্মসূচি নিয়ে হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্ত সংযোজক সৌমিত্র দে আর কি জানালেন, আসুন শুনে নেওয়া যাক।
সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনদের জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের একান্ত সহযোগিতায় আমাদের এই কার্যক্রমটি সদস্য হিন্দুদের ব্যবসায়িক প্রতিষ্ঠান
রোল রোল রোল। দাদা, কি নাম আর কি দায়িত্বে আছেন আজকের এই প্রোগ্রামের?
আজকে আমার নাম সৌমিত্র দে, হিন্দু জাগরণ মঞ্চের উত্তরবঙ্গ প্রান্ত সংযোজক। আজকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমাদের রায়গঞ্জ ব্লক ভিত্তিক উত্তর দিনাজপুর জেলা শাসককে মাধ্যমে রাষ্ট্রপতিকে আমরা স্মারকলিপি প্রদান করব।
কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যে হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে তার জন্য ভারত সরকারকে সঠিক পদক্ষেপ নিতে হবে এবং বাংলাদেশে হিন্দুদের পাশে থাকতে হবে। ইউএনএতে বাংলাদেশের অত্যাচারী হিন্দুদের জন্য পাশে থাকার জন্য প্রস্তাব পাশ করতে হবে।
বাংলাদেশে কিরকম অত্যাচার হচ্ছে হিন্দুদের প্রতি?
বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি ভাঙছে, বাংলাদেশে হিন্দুদের যাদের হিন্দুদের নামে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে ব্যবসায়িক প্রতিষ্ঠান লুটপাট করছে এবং হিন্দু নারীদের প্রতি ধর্ষণ হচ্ছে। এই সমস্ত আজকে বাংলাদেশের সমস্ত বেশিরভাগ হিন্দুরা চ্যাংড়াবান্ধা বর্ডার, শীতলকুচি বর্ডারে এসে তারা নদীর পাড়ে এসে বিএসএফদের কাছে আশ্রয় চাচ্ছে। আমরা চাচ্ছি সেই সব হিন্দুদের পাশে ভারত সরকারকে পাশে দাঁড়ানোর জন্য।
কিভাবে পাশে দাঁড়ানোর আবদার জাত করছেন?
আমরা ভারত সরকার যেখানে কূটনীতিকভাবে, যে ভারত সরকার কূটনীতিকভাবে বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াক এবং কূটনীতিকভাবে চাপ সৃষ্টি করে বাংলাদেশের হিন্দুরা যাতে সেই দেশে সুরক্ষা নিয়ে থাকতে পারে এবং অবিলম্বে এনআরসি চালু করতে হবে। এনআরসি চালু হলে আজকে বাংলাদেশের যে মৌলবাদীরা আসবে তাদের কাছ থেকে আমরা রক্ষা পাবো।
তো সেই জায়গাটা তো বাংলাদেশের তো মানে যে অত্যাচার হচ্ছে বা যারা আশ্রয় চাচ্ছে বাংলাদেশে, সেই ব্যাপারে কি বলবেন? তাদেরকে আশ্রয় দেওয়ার ব্যাপারে
না, এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে আশ্রয় নেওয়ার পর এই দেশে এখনও কেউ আসেনি। যখন আসবে তখন আমরা ভাববো, তখন ভারত সরকারকে ভাবার জন্য আমরা আবার ডেপুটেশন দিব।
বিভিন্ন ভিডিও মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি বিভিন্ন বর্ডারে প্রচুর বাংলাদেশি সনাতনীরা দাঁড়িয়ে আছে, তারা ইন্ডিয়াতে ঢুকতে চাচ্ছে।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে তারা ভারত সরকারের এবার ইন্ডিয়াতে ঢুকতে চাইলে তো ঢুকা যাবে না, ভারত সরকার যতক্ষণ গ্রিন সিগন্যাল না দিবে। এবার আমাদের ভারত সরকারের কাছে, মহামান্য রাষ্ট্রপতির কাছে এটাই আবেদন থাকবে যে বাংলাদেশের হিন্দুরা যাতে ওই দেশে সুরক্ষা থাকতে পারে। ওই দেশ থেকে আস্তে আস্তে আজকে আজ থেকে পঞ্চাশ বছর আগে আমাদের বাপ ঠাকুর দ্বারা এসছে, আগামী আজকে আর এরা আসবে, এরকম করতে হলে বাংলাদেশের দেশ স্বাধীন হিসেবে বাইশ পার্সেন্ট হিন্দু ছিল, এখন সাত পার্সেন্ট হচ্ছে। আস্তে আস্তে বাংলাদেশ হিন্দু শূন্য হয়ে যাবে। আমরা চাচ্ছি না বাংলাদেশ হিন্দু শূন্য হোক। বাংলাদেশের হিন্দুরা ওই দেশেই স্বাধীনভাবে থাকার থাকতে যেতে পারে সেই ব্যবস্থা ভারত সরকার করবে, এটাই আমাদের ভারত সরকারের কাছে অনুরোধ।
মাথা উঁচু করে থাকো। আজকে আপনাদের মানে কতটুকু আপনার র্যালিটা কতটুকু করবেন?
আমরা এখান থেকে র্যালি করে শিলিগুড়ি মোড় পর্যন্ত যাব। শিলিগুড়ি মোড়ে র্যালি শেষ করে আমরা ডিএমের কাছে ডেপুটেশন দেবো।
সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনদের পাশে।